হজযাত্রাকে সহজ ও নিরাপদ করতে হজ ম্যানেজমেন্ট সেন্টার চালু করে যাত্রীদের সার্বক্ষণিক সেবার নির্দেশ দিয়েছেন প্রধান উপদেষ্টা প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার বিকেলে রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় হজ ব্যবস্থাপনা সংক্রান্ত জাতীয় কমিটির সভায় এই নির্দেশ দেন তিনি। প্রধান উপদেষ্টা বলেন, দেশেই একটি হজ ম্যানেজমেন্ট সেন্টার স্থাপন করতে হবে, যাতে বাংলাদেশে বসেই সার্বক্ষণিক তদারকির মাধ্যমে সেবা নিশ্চিত করা যায়। হজ এজেন্সিগুলো সঠিকভাবে দায়িত্ব পালন করছে কিনা তা নিশ্চিত করার সরকারের দায়িত্ব উল্লেখ করে তিনি বলেন, হজ পালনে একজন যাত্রীও যেন ভোগান্তির শিকার না হন। তিনি আরও বলেন, হজে গিয়ে কেউ হারিয়ে গেলে, অসুস্থ হয়ে পড়লে, লাগেজ হারিয়ে গেলে কিংবা অন্য যে কোনো সমস্যায় করণীয় কী সেটি সুস্পষ্ট গাইডলাইন থাকতে হবে।